নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়া চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যে সকল শ্রোতা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের অনুরোধ মতোই বিগত কয়েকটি পর্ব ধরে আমি আপনাদের শোনানোর চেষ্টা করছি বাংলা সাহিত্যের বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দত্তা উপন্যাসটি পাঠ করে। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে। যদিও এই ধরনের ক্লাসিক রচনা সকলের জন্য নয়, তবে যারা এই ধরনের গল্প ভালোবাসেন তাদের অনুরোধেই কিন্তু আমি এটা শুরু করেছি। আজকে আমি আপনাদের শোনাব সপ্তম পর্বটি। তবে যারা আগের পর্বগুলো শোনেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি সময় সুযোগ পান তাহলে আগের পর্বগুলো একটু শুনে নেবেন, তাহলে নতুন পর্বটি বুঝতে আপনাদের সুবিধা হবে। এই দত্তা উপন্যাসটি তিন বন্ধুর কাহিনী, অর্থাৎ জগদীশ, বনমালী, রাসবিহারী এই তিনজন ছোটবেলা থেকেই গ্রামের স্কুলে পড়াশোনা করত। তারা ঠিক করেছিল বড় হয়ে কেউ বিবাহ করবে না এবং তারা যে অর্থ উপার্জন করবে সেই অর্থ সমাজের কল্যাণে তারা ব্যয় করবে। কিন্তু ভবিষ্যৎ সবসময় বর্তমানকে সাথ দেয় না, বা বর্তমানের কথা ভবিষ্যতে সবসময় মেলে না। সেই মতনই পরবর্তীকালে এরা তিনজন বন্ধু তিন দিকে ছিটকে যায় এবং তিনজনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তীকালে বনমালী এবং জগদীশবাবু তারা তাদের সন্তানের মধ্যে বিবাহ দান করে আবার বন্ধুত্বকে গাঢ় করার অঙ্গীকার করে। বনমালী বাবুর একমাত্র মেয়ে বিজয়া আর জগদীশবাবুর একমাত্র পুত্র নরেন্দ্র। পরবর্তীকালে নরেন ডাক্তারি পাশ করে, কিন্তু বনমালীবাবুর মৃত্যুর পর তার সম্পত্তির একচ্ছত্র অধিপতি হয়ে পড়েন রাসবিহারী বাবুর ছেলে বিলাস। অর্থাৎ বনমালীবাবুর মৃত্যুর পর বিজয়াকে একা পেয়ে তার অভিভাবকত্ব করার জন্য, তার সম্পত্তি দেখভাল করার জন্য দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং সে তখন তার বাবার সম্মতিতেই এ কাজটি করেছিল। চলুন শুরু করা যাক সপ্তম পর্ব। বিজয়াদের বাড়ির সংলগ্ন উদ্যানের এই দিকের অংশটা খুব বড়। সুদীর্ঘ আম কাঁঠাল গাছের তলায় তখন অন্ধকার ঘন হইয়া আসিতেছিল। বুড়ো দারোয়ান কহিল, মাইজি, একটু ঘুরে সদর রাস্তা দিয়ে গেলে ভালো হতো না? এ সকল দিকে দৃষ্টিপাত করিবার মতো মনের অবস্থা বিজয়ার ছিল না। সে শুধু একটা না বলিয়াই তাড়াতাড়ি অন্ধকার বাগানের ভেতর দিয়ে বাড়ির দিকে চলে গেল। যে দুটো কথা তাহার মনকে সর্বাপেক্ষা অধিক আচ্ছন্ন করিয়া রাখিয়াছিল, তাহার একটা এই যে, এত কথাবার্তার মধ্যেও শুধু নারীর পক্ষে ভদ্র রীতি বহির্ভূত বলিয়াই কি নামটা পর্যন্ত জানা হইল না? দ্বিতীয়টা এই যে, দুদিন পরে ইনি কোথায় চলিয়া যাইবেন প্রশ্নটা শতবার মুখে আসিয়া পড়িলেও শতবারই কেবল লজ্জাতে মুখে বাঁধিয়া গেল। ইহার সম্বন্ধে একটা বিষয় প্রথম হইতেই বিজয়ের দৃষ্টি আকর্ষণ করিয়াছিল যে ইনি যেই হন যথেষ্ট সুশিক্ষিত, এতে কোনো সন্দেহ নেই, এবং পল্লীগ্রাম জন্মস্থান হলেও অনাত্মীয় ভদ্রমহিলার সহিত অসংকোচে আলাপ করিবার শিক্ষা এবং অভ্যাস ইহার আছে। ব্রাহ্ম সমাজভুক্ত না হইয়াও এ শিক্ষা যে তিনি কি করিয়া কোথায় পাইলেন, ভাবিতে ভাবিতে বাড়িতে পা দিতেই পরেশের মা আসিয়া জানাইয়া চলিয়া গেল। বহুক্ষণ পর্যন্ত বিলাসবাবু নাকি বাহিরে বসিবার ঘরে অপেক্ষা করিতেছে। শুনিবা মাত্রই তাহার মন ক্লান্তি এবং বিরক্তিতে ভরিয়া উঠিল। এই লোকটা সেই যেদিন রাগ করিয়া চলিয়া গিয়েছিল আর আসে নাই, কিন্তু আজ যে কারণেই আসিয়া থাক না কেন, যে লোকটির চিন্তা তাহার অন্তঃকরণ পরিপূর্ণ হইয়াছিল, তাহার কিছুই না জানিয়া উভয়ের মধ্যে অকস্মাৎ ব্যবধান সৃষ্টি না করিয়া বিজয়া পারিল না।
শ্রান্ত কণ্ঠে জিজ্ঞাসা করিল, আমি বাড়ি এসেছি, তাকে কি জানানো হয়েছে পরেশের মা? পরেশের মা কহিল, না দিদিমণি, আমি এক্ষুনি পরেশকে খবরটা দিয়ে পাঠিয়ে দিচ্ছি। তিনি চা খাবেন কি না জিজ্ঞাসা করেছিলেন? ওমা, তার করিনি। তিনি যে বলেছিলেন তুমি ফিরে এলে একসঙ্গে খাবেন। বিলাসবাবুই যে এ বাড়ির ভবিষ্যৎ কর্তৃপক্ষ, এই সংবাদ আত্মীয় পরিজন কাহারও অবিদিত ছিল না এবং সেই হিসেবে আদর যত্নেরও তার কোনো ত্রুটি হতো না। বিজয়া আর কোনো কথা না বলিয়াই উপরে উঠিয়া ঘরে চলিয়া গেল। প্রায় মিনিট কুড়ি পরে সে নিচে আসিয়া খোলা দরজার বাহির হইতে দেখিতে পাইল, বিলাস বাতির সম্মুখের টেবিলের উপর ঝুঁকিয়া পড়িয়া কি কতগুলো কাগজপত্র দেখিতেছে। তাহার পদশব্দে সে মুখ তুলিয়া ক্ষুদ্র একটা নমস্কার করিয়া একেবারে গম্ভীর হইয়া উঠিল। কহিল, তুমি নিশ্চয় ভেবেছ আমি রাগ করে এতদিন আসিনি, তাই না? যদিও রাগ আমি করিনি, কিন্তু করলেও যে যেটা আমার পক্ষে কিছুমাত্র অন্যায় হতো তা কি নয়? আমার তো মনে হয় না। সে আজ আমি তোমার কাছে প্রমাণ করব। বিলাস এতদিন পর্যন্ত বিজয়াকে আপনি বলিয়া ডাকিত। আজকের এই আকস্মিক তুমি সম্বোধনটার কারণ কিছুমাত্র উপলব্ধি করিতে না পারিলেও যে বিজয়া আনন্দে উচ্ছ্বসিত হইয়া উঠিল তা নয়, তাহা তাহার মুখ দেখিয়াই অনুমান করা কঠিন হইল না। কিন্তু সে কোনো কথা না কহিয়াই ধীরে ধীরে ঢুকিয়া গেল। অনতি দূরে একটি চৌকি টানিয়া লইয়া উপবেশন করিল। বিলাস সেদিকে ভ্রুক্ষেপ না করিয়া কহিল, আমি সমস্ত ঠিকঠাক করে এই মাত্র কলকাতা থেকে আসছি। এখনো পর্যন্ত বাবার সঙ্গে আমি দেখা করিনি। তুমি স্বচ্ছন্দে চুপ করে থাকতে পারো, কিন্তু আমি তো পারি না। আমার দায়িত্ববোধ আছে। একটা বিরাট কার্য যখন মাথায় নিয়ে আমি কিছুতেই স্থির করে রাখতে পারি না, যখন সেটাকে শেষ যতক্ষণ না করতে পারি। আমাদের ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠার এই বড়দিনের ছুটিতেই হবে, সমস্ত স্থির করে এলাম। এমনকি নিমন্ত্রণ করা পর্যন্ত বাকি রেখে আসিনি আমি। কাল সকাল থেকে কি ঘোড়াটাই না আমাকে ঘুরে বেড়াতে হয়েছে, উফ পারছি না। যাক, ওদিকে সম্বন্ধে এরকম তোমার তো কোনো খোঁজ খবর নেওয়ার দরকারই নেই, তবে আমার কিছুটা নিশ্চিন্ত লাগছে।
কারা কারা আসবেন তাও একটা কাগজে আমি টুকে এনেছি, একবার পড়ে দেখো। বলিয়াই বিলাস আত্মপ্রসাদের প্রচণ্ড একটা নিঃশ্বাস ত্যাগ করিয়া সম্মুখের কাগজখানা বিজয়ার দিকে ঠেলিয়া দিয়া চৌকিতে হেলান দিয়া বসিল। তথাপি বিজয়া কথা কহিল না, নিমন্ত্রিতদের সম্বন্ধেও লেশমাত্র কৌতূহল প্রকাশ করিল না। যেমন বসিয়াছিল ঠিক তেমনি বসিয়া রহিল। এতক্ষণ পর বিলাসবিহারীবাবু বিজয়ার নীরবতাটা সম্বন্ধে হয়তো ঈষৎ সচেতন হইলেন এবং কহিল, ব্যাপার কি, এমন চুপচাপ কেন? বিজয়া ধীরে ধীরে কহিল, আমি ভাবছি আপনি যে নিমন্ত্রণ করে এলেন, এখন তাদের কি বলা যাবে? তার মানে? মানে মন্দির প্রতিষ্ঠা সম্বন্ধে আমি এখনো কিছু তো স্থির করে উঠতে পারিনি, আর আপনি নিমন্ত্রণ করে চলে এলেন। বিলাস সটান সোজা হইয়া বসিয়া কিছুক্ষণ তীব্র দৃষ্টিতে তাকিয়া তারপরে আস্তে করে বলিল, তার মানে কি? তুমি কি ভেবেছ এই ছুটির মধ্যে না করতে পারলে আর কি শীঘ্র করা যাবে এটা? তার তো কেউ তোমার ইচ্ছার অনিচ্ছার কথা না মেনেই করতে পারবে না। তবে একটা কথা, তোমার যখন সুবিধা হবে তখনই তারা এসে হাজির হবেন, অসুবিধা কি আছে? মনস্থির হয়নি, আর তার অর্থটা কি একটু বলবে? রাগে তাহার চোখ দুটো যেন জ্বলিতে লাগিল। বিজয়া অধোমুখে বহুক্ষণ নিঃশব্দে বসিয়া থাকিয়া আস্তে আস্তে বলিল, আমি ভেবে দেখলুম এখানে এই নিয়ে সমারোহ করবার কোনো দরকার নেই। বিলাস দুই চক্ষু বিস্ফারিত করিয়া বলিল, সমারোহ? সমারোহ করতে হবে এমন কথা তো আমি বলিনি। বরঞ্চ যা স্বভাবতই শান্ত গম্ভীর, তা সেই সমস্ত কাজ নিঃশব্দে সমাধা করবার মতো জ্ঞান আমার আছে, তোমাকে সেজন্য চিন্তিত হতে হবে না। বিজয়া তেমনি মৃদুকণ্ঠে বলিল, এখানে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠা করার কোনো সার্থকতা কি আছে? আমার তো মনে হয় নেই, আর সেটা হবেও না। বিলাস প্রথমটা একটু স্তম্ভিত হইয়া গেল, তাহার মুখ দিয়ে সহসা কথা বাহির হইল না। পরে কহিল, আমি জানতে চাই তুমি যথার্থ ব্রাহ্ম মহিলা তো? আমার তো সন্দেহ হয়। বিজয়া তীব্র আঘাতে যেন চমকিয়া মুখ তুলিয়া চুপ করিয়া রহিল। তারপরে বলিল, কি? কিন্তু চোখের পলকে নিজেকে সংযত করিয়া শুধু আবার বলিল, আপনি বাড়ি থেকে শান্ত হয়ে ফিরে এলে তারপরে নয় আপনার সঙ্গে কথা হবে, বুঝলেন? এখন থাক। বলিয়াই উঠিবার উপক্রম করিল। কিন্তু ভৃত্য চায়ের সরঞ্জাম লইয়া প্রবেশ করিতেই পুনরায় বসিয়া পড়িল। বিলাস সেদিকে দৃকপাত না করিয়া অন্যদিকে চাহিয়া রহিল। ব্রাহ্ম সমাজভুক্ত হইয়াও সে নিজের ব্যবহারে সুসংযত বা ভদ্র করিতে শেখে নাই। সে চাকরটার সম্মুখেই উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল, আমরা তোমার সংশ্রব্য একেবারে পরিত্যাগ করতে পারছি না, কিন্তু তুমি জেনে রেখো আমরা কিন্তু তা করতে পারি। বিজয়া নীরবে চা তৈরি করতে করতে বলিল, ও তাই? ভৃত্য প্রস্থান করিলে আবার ধীরে ধীরে কহিল, সে আলোচনা আমি কাকাবাবুর সঙ্গে না হয় করব, আপনার সঙ্গে নয়। বলিয়া এক বাটি চা তাহার দিকে আগিয়া দিল। বিলাস তাহা স্পর্শ না করিয়া সেই কথারই পুনরাবৃত্তি করিয়া কহিল, আমরা তোমার সংস্পর্শ ত্যাগ করতে চাই, কিন্তু করলে কি হবে তুমি জানো? বিজয় বলিল, না, কিন্তু সে যাই হোক না কেন, আপনার দায়িত্ববোধ যখন এত বেশি, তখন আমার অনিচ্ছায় যাদের নিমন্ত্রণ করে অপদস্থ করবার দায়িত্ব নিয়েছেন, তাদের ভার নিজেকেই কিন্তু বহন করতে হবে আপনাকে। আমাকে অংশ নিতে অনুরোধ করবেন না দয়া করে। বিলাস দুই চক্ষু প্রদীপ্ত করিয়া হাঁকিয়া কহিল, আমি কাজের লোক, কাজই করতে ভালোবাসি, খেলা ভালোবাসি নে, তা কিন্তু মনে রেখো বিজয়া। বিজয়া স্বাভাবিক শান্তস্বরে জবাব দিল, আচ্ছা, সেটা আমি ভুলব না। ইহার মধ্যে যেটুকু শ্লেষ ছিল তাহা বিলাস বিহারীকে একেবারে উন্মত্ত করিয়া দিল। সে প্রায় চিৎকার করিয়া বলিয়া উঠিল, আচ্ছা আচ্ছা, যেটা না ভালো হয় সেটাই করো, আমি গেলাম, আমি পরে দেখব এসব। বিজয়া ইহার জবাব দিল না, মুখ নিচু করিয়া নিঃশব্দে চায়ের বাটিতে চামচটা ডুবাইয়া নাড়িতে লাগিল। তারপর বিলাস আবার ফিরিয়া আসিয়াছিল। তাহাকে মৌন দেখিয়া আবার বিলাস নিজেই ক্ষণকাল নীরবে থাকিয়া নিজেকে একটুখানি সংযত করিয়া প্রশ্ন করিল, আচ্ছা, যেটা বলছিলাম, এত বড় একটা বাড়ি, এত বড় বাড়ি, তবে কি আপনার মানে তোমার কি কাজে লাগবে একটু শুনি? এ তো আর শুধু ফেলে রাখা যায় না। এবার বিজয়া মুখ তুলিয়া চাহিল এবং অবিচলিত দৃঢ়তার সহিত কহিল, না, কিন্তু এ বাড়ি যে নিতেই হবে সে তো আমি এখনো স্থির করিনি। জবাব শুনিয়া বিলাস ক্রোধে আত্মবিস্মৃত হইয়া গেল। মাটিতে সজোরে পা ঠুকিয়া পুনরায় চেঁচাইয়া উঠিল, বলিল, হয়েছে হয়েছে, 100 বার স্থির হয়েছিল। আমি সমাজের মান্য ব্যক্তিদের আহ্বান করে এখানে এসে তাদেরকে এনে আমি অপমান করতে পারবো না। এ বাড়ি আমাদের চাই চাই, এ আমি না করে কিছুতেই ছাড়বো না। এই তোমাকে আমি কিন্তু জানিয়ে গেলুম, বলিয়া প্রত্যুত্তরের জন্য অপেক্ষা না করিয়া দ্রুত বেগে বাহির হইয়া গেল। সেই দিন হইতে বিজয়ের মনের মধ্যে এই আশাটা অনুক্ষণ যেন তৃষ্ণার মতো জাগিতেছিল যে এই অপরিচিত লোকটি যাইবার পূর্বে অন্তত একটি বারও তাহার বন্ধুকে লইয়া অনুরোধ করিয়া একবার আসিবেই। যত কথা তাহাদের মধ্যে হইয়াছিল সমস্তগুলি তাহার অন্তরের মধ্যে গাঁথা হইয়াছিল। একটা কথাও সে বিস্মৃত হয় নাই। সেইগুলি যে মনে মনে অহর্নিশি আন্দোলন করিয়া তাকে মনটা বিচলিত করিতেছিল। বস্তুত সে এমন একটা কথাও বলে নাই যাহাতে এ ধারণা তাহার জন্মিতে পারে যে তাহার কাছে আশা করিবার তাহার বন্ধুর আর কিছু আছে। বরঞ্চ তাহার বেশ মনে পড়ে নরেন যে তাহার পিতৃবন্ধুর পুত্র, এ উল্লেখ সে করিয়াছে। সময় পাইলে ঋণ পরিশোধ করিবার মতন শক্তি সামর্থ্য আছে কিনা তাহাও জিজ্ঞাসা করিয়াছে। তবে তাহার সর্বস্ব যাইতে বসিয়াছে, তাহার ইহাতেও কি চেষ্টা করিবার মতো কিছুই ছিল না? যেখানে কোনো ভরসাই থাকে না সেখানেও তো আত্মীয় বন্ধুরা একবার যত্ন করিয়া দেখিতে বলে। এই বন্ধুটি কি তাহার তবে একেবারে সৃষ্টি ছাড়া? নদী তীরে পথে আর সাক্ষাৎ হয় নাই, কিন্তু সে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত প্রত্যহই এই আশা করিত যে একবার না একবার তিনি আসিবেনই। কিন্তু দিন বহিয়া যাইতে লাগিল, না আসিলেন তিনি, না আসিল তাহার অদ্ভুত সেই ডাক্তার বন্ধুটি।
কেউই তাদের দেখা পাইল না। বৃদ্ধ রাসবিহারীর সহিত দেখা হইলে তিনি ছেলের সঙ্গে যে ইতিমধ্যেই কোনো কথা হইয়াছে তাহার আভাস মাত্র দিলেন না, বরঞ্চ ইঙ্গিতে এই ভাবটাই প্রকাশ করিতে লাগিলেন যেন সংকল্প এক প্রকার সিদ্ধ হইয়াই গেছে তার। এই লইয়া যে তার কোনো প্রকার আন্দোলন উঠিতে পারে তাহা যেন তাহার মনে আসিতেই পারে না। বিজয়া নিজেই সংকোচে কথাটা উত্থাপন করিতে পারিল না। অঘ্রাণ শেষ হইয়া গেল। পৌষের ঠিক প্রথম দিনতেই পিতাপুত্র একত্র দর্শন দিলেন। রাসবিহারী কহিলেন, মা, আর তো বেশি দিন নেই, এর মধ্যেই তো সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে তুলতে হবে। বিজয়া সত্য সত্য একটু বিস্মিত হইয়া কহিল, তিনি নিজের ইচ্ছা করে চলে না গেলে তো কিছুতেই তা হতে পারে না। বিলাসবিহারী মুখটা টিপিয়া ঈষৎ হাসিয়া কেমন যেন চুপ করিয়া রহিলেন। তাহার পিতা এবার কহিলেন, কার কথা বলছো মা? জগদীশের ছেলে তো, সে তো কালই বাড়ি ছেড়ে চলে গেছে। সংবাদটা যথার্থই বিজয়ের বুকের ভিতর পর্যন্ত গিয়ে আঘাত হানিল। সে তৎক্ষণাৎ বিলাসের দিক হইতে এমন করিয়া ফিরিয়া দাঁড়াইল যাহাতে সে কোনো মতে তাহার মুখ দেখিতে পায়। এইভাবে ক্ষণকাল স্তব্ধ হইয়া আঘাতটা সামলাইয়া লইয়া আস্তে আস্তে রাসবিহারীকে জিজ্ঞাসা করিল, তার জিনিসপত্রের কি হলো? সমস্ত কি তিনি নিয়ে গেছেন? বিলাস পিছন থেকে হাসির ভঙ্গিতে বলিল, না না, থাকবার মধ্যে একটা তো তেপায়া খাট ছিল, তার উপরেই বোধহয় তার শয়ন চলত। আমি সেটা বাইরে গাছতলায় টেনে ফেলে দিয়েছি। তার ইচ্ছা হলে সে নিয়ে যেতে পারে, কোনো আপত্তি নেই। বিজয়া চুপ করিয়া রহিল, কিন্তু তাহার মুখের ওপর সুস্পষ্ট বেদনার চিহ্ন লক্ষ্য করিয়া রাসবিহারী ভৎসনার কণ্ঠে ছেলেকে বলিলেন, ওটাই তোমার দোষ বিলাস। তোমাকে একটা কথা আমি বলে দিচ্ছি, মানুষ যেমন অপরাধী করুক না কেন ভগবান তাকে যথেষ্টই দণ্ড দেন। তার দুঃখে আমাদের দুঃখিত হওয়া, সমবেদনা প্রকাশ করা উচিত। আমি বলছি না যে তুমি অন্তরে তার জন্য কষ্ট পাওনি, কিন্তু বাইরে সেটা প্রকাশ করা তোমার কর্তব্য। জগদীশের ছেলের সঙ্গে তোমার কি দেখা হয়েছিল? তাকে একবার আমার সঙ্গে দেখা করতে বললে না কেন তুমি? দেখতাম যদি কিছু। পিতার কথাটা শেষ হওয়ার আগেই তার ইঙ্গিতটা সম্পূর্ণ ব্যর্থ করিয়া দিয়া মুখে একটা শব্দ করিয়া বলিয়া উঠিল, তার সঙ্গে দেখা করা, নিমন্ত্রণ করা ছাড়া আমার তো কোনো কাজ ছিল না বাবা। তুমি কি যে বলো তার কোনো ঠিক ঠিকানা নেই। তাছাড়া আমার পৌঁছাবার আগেই তো ডাক্তার সাহেব তার তোরঙ্গ প্যাঁটরা যন্ত্রপাতি গুটিয়ে নিয়ে সরে পড়েছিল। বিলেতের ডাক্তার তো একটা অপদার্থ হামবড়াই হামবাক কোথাকার একটা। বলিয়া সে আরও কী সব যেন বলিতে যাইতেছিল, কিন্তু রাসবিহারী বিজয়ের মুখের দিকে আর চোখে চাহিয়া ক্রুদ্ধ কণ্ঠে বলিলেন, না বিলাস না, কি হচ্ছে তোমার এরকম কথাবার্তা আমি একেবারে মার্জনা করব না। নিজের ব্যবহারে তোমার একটু লজ্জিত হওয়া উচিত, অনুতাপ করা উচিত। কিন্তু বিলাস লেশমাত্র লজ্জিত অনুতপ্ত না হইয়া জবাব দিল, কি জন্যে শুনি? পরের দুঃখে দুঃখিত হওয়া, পরের ক্লেশ নিবারণ করার শিক্ষা আমার আছে, কিন্তু যে দাম্ভিক বাড়ি বয়ে এসে অপমান করে যায় তাকে আমি মাপ করি না কখনো। অত ভণ্ডামি আমার মধ্যে নেই। তাহার জবাব শুনিয়া উভয়ই আশ্চর্য হইয়া উঠিল। রাসবিহারী কহিলেন, কে কে আবার তোমাকে বাড়ি বয়ে অপমান করে গেল? কার কথা তুমি বলছো শুনি? বিলাস ছদ্ম গাম্ভীর্যের সহিত কহিল, জগদীশবাবুর সুপুত্র নরেনবাবুর কথাই আমি বলছি বাবা। তিনি একদিন ঠিক এই ঘরে বসেই আমাকে অপমান করে গেছিলেন, তখন তাকে আমি চিনতাম না। বিজয়া ইঙ্গিত করিয়া তারপরে ইশারা করিতেই সে থামিয়া গেল। তারপর আবার বলিতে শুরু করিল, হ্যাঁ শোনো, তখন তাকে আমি চিনতুম না, তাই। তাই বলিয়া ইঙ্গিতে বিজয়াকে দেখাইয়া কহিল, নইলে ওকেও আমি অপমান করে যেতাম, বুঝলে? আর সেও দেখতে ওকে অপমান করত। ওকে বলতে ও বিজয়াকেই নির্দেশ করিল। তোমরা জানো সে কথা? তোমরা কি বোঝো? জানো না, আমি তোমাদের বলিনি। বিজয়া চমকাইয়া মুখ ফিরাইয়া চাইতেই বিলাস তাহাকে উদ্দেশ্য করিয়া বলিল, পূর্ণবাবুর ভাগ্নে বলে পরিচয় দিয়ে যে তোমাকে পর্যন্ত অপমান করতে ছাড়িনি, সে কে জানো? তখন যে তাকে ভারী প্রশ্রয় দিলে সেই হল নরেনবাবু। তখন নিজের যথার্থ পরিচয় দিতে সে সাহস করেনি।
যদি সে সাহস করত নিজেকে পরিচয় দেওয়ার, তবে আমি বলতাম হ্যাঁ সে পুরুষ মানুষ, কিন্তু সে তা করেনি, ভণ্ড কোথাকার। সহসা পিতাপুত্র উভয়ই সবিস্ময়ে দেখিল বিজয়ার সমস্ত মুখ বেদনায় একেবারে শুষ্ক বিবর্ণ হইয়া গেছে। তারপর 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 কি হলো? বিজয়া কি মনে মনে এর জন্য লজ্জিত না দুঃখিত, কোনটা? সে নরেনকে কাছে পেয়েও চিনতে পারেনি। আজ যে সে তাকে একবার দেখার জন্য এতটাই আকুল হয়ে আছে। জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যাবার আগে আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যারা এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হয়েছেন কিন্তু আগের পর্বগুলো শোনেননি, তারা আগের পর্বগুলো দয়া করে শুনে নেবেন। আর ভালো লাগলে যাবার আগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই।